নমস্কার বন্ধুরা, welcome my Dutta house kitchen. আজকের রেসিপি কাঁচকলার কোপ্তা কারি। ফার্স্টে আমরা কাঁচকলাকে এইভাবে বোটা কেটে নেব। পিছন দিকটা সামনের দিকটা আমরা কেটে নিয়ে মাঝখানটা থেকে এইভাবে কেটে আমরা চাকু দিয়ে হালকা করে লম্বা করে চিড়ে নেব। এতে কী হবে, কাঁচকলার একটা খোসাও একটুও থাকবে না, ভালোভাবে কাঁচকলাটাকে ছাড়ানো যাবে। এইভাবে আমরা সব কলাগুলোকে ছাড়িয়ে নেব আর খুব সহজেও হয়ে যাবে। এরপরে নুন আর হলুদ দিয়ে আমরা কাঁচকলার আলুটাকে সিটি মেরে নেব। এখানে নিয়েছি গোলমরিচ, জিরে আর শুকনো লঙ্কা। এরপরে ভেজে নিয়ে আমরা গুঁড়িয়ে নেব। এখানে নিয়েছি টক দই, তার মধ্যে দিয়েছি হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সম্পূর্ণভাবে নিরামিষভাবে আমরা বানাচ্ছি। এরপরে কলার আলুটাকে আমরা চেপে নেব, যাতে আমরা খুব গরম আছে তার জন্য একটু থেতো করে নিয়ে আমরা মাখিয়ে নিয়েছি। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতন লবণ। আর নিয়েছি যেটা ভেজে রেখেছিলাম ভাজা মশলাটাকে আমরা নিয়ে নিয়েছি। এরপরে আমরা দিয়ে দিলাম বেসন। বেসন দিয়ে আমরা সব কিছু বলের আকারে তৈরি করে নিয়েছি। এরপরে আমরা বলগুলোকে ভেজে নেবো। এর জন্য নিয়ে নিয়েছি তেল। তেলটাকে গরম করে নিয়ে আমরা বলগুলোকে ছেড়ে দেবো। এবার উল্টে পাল্টে আমরা লাল লাল করে ভেজে নেব। কে কোথা থেকে দেখছেন আমাদের রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, লাল লাল করে বলগুলোকে আমরা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এরপর আমরা উঠিয়ে নেব। সব বল ভাজা হয়ে গেছে। এরপর আমরা নিয়েছি গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা। এটাকে তেলের মধ্যে দিয়ে আমরা একটু ভেজে নেব। এরপরে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটাকে আমরা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আমরা ভাজা গুঁড়ো মশলাটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখানে রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর ভালোভাবে আমরা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে। এরপরে যে মশলার পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে আবার ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব এবং কষিয়ে নেব। এরপরে দিয়ে দিলাম গরম জল হালকা। দেওয়ার পর একটু ফুটে আসলে আমরা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমরা মিশিয়ে নেব।
এইভাবে কোপ্তা রান্না করবেন, খুবই সুন্দর লাগে খেতে। এরপর আমরা দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা। তারপর আমরা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিলাম ধনে পাতা কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর আমরা দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো আর ঘি। ঘিটা স্কিপ হয়ে গেছে, যাই হোক ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমরা নামিয়ে নেব। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে, এরপর আমরা নামিয়ে নিয়েছি। খুবই সুন্দর হয়েছিল খেতে। আজকের মতন এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।